জন্ম থেকে দেখে এসেছি জ্যৈষ্ঠের দাবদাহকে উপেক্ষা করে শ্বশুরমশাই ব্যাগ দুলিয়ে বাজার করেছেন মন ভরে, আর শাশুড়ি মা রেঁধেছেন পঞ্চব্যঞ্জন। জামাই ছেলের মঙ্গল কামনায় ছোট্ট করে পুজো, আর এই সব নিয়েই হয়েছে জামাই ষষ্ঠী। সঙ্গে আছে আমাদের ওই সাপ্তাহিক ফার্নিচার বানানোর গল্প। চলুন শুরু করি তাহলে। শাশুড়ি মায়ের থেকে হাজার হাজার মাইল দূরে বসে থাকা এক খাদ্যরসিক জামাই আমাদের ঘরেও আছে। তাই ভাবলাম আজকের দিনটাকে আর শুধু রবিবার করে রাখবো না, আজকে হয়ে যাক জামাই ষষ্ঠী। সকাল সকাল মাটন বসিয়েছি প্রেশার কুকারে, আর এইদিকে দেখুন আমারই নাম লেখা এক ব্র্যান্ডের চাল। এখানে এ যাবৎ আমি গোবিন্দভোগ চাল দেখিনি, সেই জন্য এই চিনি গুঁড়া চাল নিয়ে এসেছি। আমাদের গোবিন্দভোগের মতোই দেখতে, গন্ধও হয়তো তাই হবে। আজকে প্রথমবার ব্যবহার করছি, তাই হলফ করে বলতে পারি না যে একেবারে একই রকম হবে। তো এই চালেই আজকে হবে বাসন্তী পোলাও। কাজু কিশমিশের সঙ্গে একটু ঘিয়ের আদর মিশিয়ে হবে আজকের বাসন্তী পোলাও। সঙ্গে একটু আধটু মশলাও ব্যবহার করব, তবে সবার আগে তো ওই চালটা মেপে মেপে নেওয়া। আজকে 3 বাটি চালে প্রেশার কুকারেই আমি করব বাসন্তী পোলাও। 3 লিটারের প্রেশার কুকারে হয়ে যাবে বলুন। এখানে আমি চালের উপরে সমস্ত মশলাটা নিয়ে নিয়েছি। চালটা অবশ্যই ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, নুন, গোটা গরম মশলা, ঘি, তেজপাতা, আদা বাটা, আর এই হচ্ছে কাজু কিশমিশ। এগুলো আগে আমি অল্প একটু সাদা তেলে ভেজে নেব, আর ততক্ষণ মশলাগুলোর সঙ্গে চালটা একেবারে মাখামাখি হয়ে জিরোবে খানিকক্ষণ। তেলটা গরম হয়ে গেছে, প্রেশার কুকারে কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। আমার জ্ঞান হয়ে ইস্তক আমি দেখেছি আমার দিদা আমাদের সঙ্গেই থাকেন, আবার একই বাড়িতে আমার ঠাকুমাও থাকতেন। কে দিদা কে ঠাকুমা একেবারে ছোটোবেলায় না বুঝতে পারতাম না। আবার কখনো কখনো বাংলার ওই মেজ বউ, ছোট বউ, বড় বউ টাইপের সিনেমাগুলো দেখতাম যখন রবিবারের সন্ধ্যাবেলা হতো দূরদর্শনে, তখন আবার ভাবতাম শাশুড়ি মানেই হয়তো এই রকমই হয়। দিদাকেও কখনো কখনো আমি মায়ের শাশুড়ি মনে করতাম। দাঁড়ান, গল্প করতে করতে একটু চালটা দিয়ে নিই প্রেশার কুকারে, তারপর বাকি গল্পটা করছি। তো বাকি দিনগুলো যেমন তেমন কাটলেও এই জামাই ষষ্ঠীর দিন শুনতাম আমার সমস্ত বন্ধুরা মামার বাড়ি যায়, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন, নানা রকমের ভুরিভোজ হয়। আমাদের বাড়িতেও হতো, দিদা আয়োজন করত। কিন্তু আমরা তো যেতাম না কোথাও, তো একবার এক বছর আমার এখনও মনে আছে, দিদি হাতে একটা ব্যাগ নিয়েছিল আর আমায় এক হাতে ধরেছিল। তারপর এ ঘর ও ঘর বারান্দা দিয়ে ঘুরে সদর দরজায় এসে আমরা এসে গেছি বলে ঢুকেছিলাম আমরা দুই বোনে। এইসব ছোট ছোট স্মৃতি মনের মধ্যে কীরকম গেঁথে বসে যায় না? মামার বাড়ি ফেরত খুড়তুতো বোনেরা বা গরমের ছুটির পরে নতুন স্কুল খুললে বন্ধুরা মামার বাড়ির অনেক গল্প বলতো, আর আমি তখন নিজের কল্পনাতেই নিজের একটা মামার বাড়ি বানিয়ে ফেলতাম। সেটা হয়তো শুধু ওই দিদার ঘরটুকুই, তবুও তাতে অনেক গল্প জমতো। কিন্তু দিদার কোলের কাছটাতে ঘেঁষে শুয়ে শুয়ে গরমের দুপুরবেলায় দিদার পূর্ণিয়ার অনেক গল্প শুনতাম। জমিদার বাড়ির গল্প, মহানন্দা নদীর গল্প, হাতির গল্প, বেড়ালের বিয়ের গল্প, আর দিদার মামার বাড়ির একটা ছাদের ঘরে ব্রহ্মদৈত্য থাকার গল্প। কি সুন্দর রঙিন একটা গরমকাল কাটতো তখন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চালটা ভেজে মাপ মতো জল দিয়ে পোলাও এবার দমে বসানোর জন্য একেবারে রেডি হয়ে গেছে। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম, হবে একটা মাত্র সিটি। আর এদিকে মাটনও তখন একেবারে সুগন্ধে বাড়ি মাতিয়ে তুলেছে। পটুও ঘন ঘন রান্নাঘরে ঢু মেরে যাচ্ছে। তেল ছেড়ে আসা মাটনের মধ্যে ডুমো ডুমো করে রাখা আলু আর কাঁচা লঙ্কা ছড়িয়ে তার মধ্যে বেশ খানিকটা গরম জল দিয়ে এবার এই প্রেশার কুকারের ঢাকনাটাও লাগাবো। হবে ওই খান আষ্টেক সিটি। আজ রান্না করতে করতে আমার ব্যাঙ্গালোরের খাবার টেবিলটাকে বড্ড মিস করছিলাম। অনেক পয়সা খরচ করে অনেক দিনের অপেক্ষার পরে টি কুটের একটা জমকালো খাবার টেবিল কিনেছিলাম, তাতেই তো সাজিয়ে দিতে পারতাম ছন্দককে। তবে বিধাতা আমাদের জীবনে নতুন নতুন গল্প লিখেছে, সেটাকে সম্মান করে আজকে প্রতিবেশীর ফেলে যাওয়া এক টেবিলে ছন্দককে খেতে দেবো। আমাদের তো ডাইনিং টেবিল কেনা হয়েছে, কিন্তু সেটা এখনও কেন আসেনি জানেন? কারণ সেই টেবিলের ডেলিভারি এসে ফিরে গেছে। আমরা সকালবেলা 7:45-এ ঘুমাচ্ছিলাম। এই দেখুন পটুম্যান এসছে আমাদের সঙ্গে কথা বলতে। ভালো কিছু রান্না হলেই পটুম্যান বারবার এসে দেখে যায় রান্না কত দূর। তো যাই হোক, আমাদের মাটনের প্রেশার কুকারের ঢাকনাটাও এবার লাগিয়ে দিলাম। আর মাত্র 7-8টা সিটি পড়লেই মাটনও রেডি হয়ে যাবে।
এই আমাদের বাসন্তী পোলাও রেডি। তবে এটায় তো আমি মিষ্টি দিইনি, আগেই আপনারা দেখেছিলেন। এখন বেশ খানিকটা চিনি ছড়িয়ে দেবো, সেটা গরমের মধ্যে গলে থাকবে। যখন খাবার পরিবেশন করব সবটা একেবারে মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আর কি। কারণ আমরা বাঙালিরা তো আবার এই বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালোবাসি না আর কি। এই পটুকে খাইয়ে নিয়ে চলে এলাম খাট বানাতে। এই চেস্টারটা আগে একদিন বানিয়ে রেখেছিলাম, আর আজকে বানাবো খাট। এই হচ্ছে টুল বক্স। তো চলুন খাট বানানো শুরু করি, যন্ত্রপাতি বের করি সব, দেখা যাক কত দূর কী করতে পারি। আসলে খাট জিনিসটা বাঙালির কাছে কিন্তু একটা আবেগ, তাই না? বাঙালির জন্ম থেকে মৃত্যু, এমনকি বিয়েতেও খুব গুরুত্বপূর্ণ একটা যৌতুক হচ্ছে খাট। যার ঘরে কোনো আসবাব নেই তার ঘরেও একটা খাট থাকে। আমাদের টিনের চালায়, টালির ঘরে একটা তক্তপোষ থাকে। সেটা যে শুধু একটা শোয়ার জায়গা তা নয়, খানিকটা আশ্রয়। খাটের তলায় লুকিয়ে রাখা অর্ধেক সংসার, কখনো সেখানেই লুকিয়ে রাখা জীবে গজার কৌটো বেরোতো। আবার আমাদের মাস্টার মশাই আসলেও আমরা সেই খাটেই পড়তে বসতাম। তখন ওই পড়ার টেবিলের কনসেপ্ট কোথায় মধ্যবিত্ত বাড়িতে। যাই হোক, আমাদের খাট একেবারে রেডি। 2-2.5 ঘন্টার যুদ্ধের পরে আমি আর ছন্দকেই খাট বানিয়েছি। আর প্রথম খাটটা পটুম্যানের ঘরেই রাখা হয়েছে। এতেই পটুম্যান ঘুমাবে আজকে। দাঁড়ান ওকে ডাকি একবার।
পছন্দ হয়েছে তোমার? বসো। ফাইনালি আমাদের খাট হলো, বল। শুয়ে পড়ো। ভালো হয়েছে? পছন্দ হয়নি? যা, পছন্দ হয়নি বলছে। শো।
পছন্দ না হলে আর কি করব বাবা, তোমার বাবা মা এটুকুই আয়োজন করতে পেরেছে, আর আমি মায়ের হয়ে মায়ের জামাইয়ের জন্য আজকে এইটুকু আয়োজন করেছি। পোলাও, তার সঙ্গে দুরকম ভাজা, দুটোই মাছের আর দুটোই কস্কো থেকে কেনা। এই স্যালাডটা ছন্দ খুব ভালোবাসে, দই আর শসা, টমেটো, পেঁয়াজ, একটু চাট মশলা দিয়ে মেখে দেওয়া। আমের চাটনি আর পাঁপড় ভাজা। এইটা হচ্ছে মাটন, আর ওইদিকে আছে দই মিষ্টি। ও হ্যাঁ, আর একটুখানি ভেটকি মাছও ছিল, তবে সেটা আজকে করিনি, ওটা গতকালের করা, সেটাও এই পাশটায় দিয়ে দিয়েছি আর কি। এই হচ্ছে মায়ের জামাইয়ের জন্য আজকে আমার থালা সাজানো। আম ছিল কিন্তু বাড়িতে, তবে ছন্দকের আপত্তিতে সেটা দিইনি।
এই জামাই ষষ্ঠী ভালো হয়েছে?
জিও।
এটা চিংড়ি, এটা fish stick, salad, mutton, pulao, ভেটকি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। জিও।
তাহলে
অনেক বেলা হয়ে গেছে, এত খাওয়া যাবে না রে।
শোন, তাহলে তোর শাশুড়ি মাকে বলিস যে আমি খারাপ করিনি জামাই ষষ্ঠীটা।
না না না, একদম একদম, খুব খুব ভালো হয়েছে। পরের দিন কথা হলেই বলবো। খুব ভালো হয়েছে। Thank you, thank you, thank you.
ভুরিভোজের পর আমরা তিনজনে ওই টিভি দেখে গল্প করেই সময় কাটিয়েছিলাম, তাই জন্য পটু আজকে নিশ্চিন্তে তাড়াতাড়ি ঘুমাতে গেছে। আর কাল থেকে তো আবার অফিস সোমবার। কি নিশ্চিন্তে ছেলেটা ঘুমাচ্ছে দেখুন। আজকে 2.5 ঘন্টার পরিশ্রমে এই খাটটা বানানো যেন সার্থক মনে হচ্ছে। আর পটু যখনই জানেন তো এরকম গায়ে ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমায়, পাটা বার করে রাখে, ওটাই বোধহয় ওর একটা এয়ার কন্ডিশনিংয়ের কাজ করে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব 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 ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন দিনে নতুন গল্পে। আজ আসি, কেমন?